সূর্য এবার দীপার পাশে দাঁড়িয়ে সেনগুপ্ত বাড়ির সকলের সামনে ওই রুটির মুখোশ খোলে। কুন্তলা দীপাকে ফাঁসানোর চেষ্টা করলে তখন সূর্য দীপার পাশে দাঁড়ায় আর কুন্তলাকে চুপ করিয়ে দিয়ে সকলের সামনে ছদ্মবেশী রুটিকে দেখিয়ে দিয়ে বলে ওঠে, এ হচ্ছে রুডি, ছদ্মবেশ নিয়ে আমাদের বাড়িতে ঢুকেছে। এরপর দেখা যায় দীপা সকলের সামনে গোপন ক্যামেরার ভিডিওটি দেখায় আর সেনগুপ্ত বাড়ির সকলের সামনে ওই ছদ্মবেশী রুটির মুখোশটা টেনে খুলে দেয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পর্বের শুরুতে আমরা দেখতে পাই দীপা সেনগুপ্ত পরিবারের সকলকে আপ্রাণভাবে বোঝানোর চেষ্টা করে যে এই দর্থি আসলে রুটি। তবে দীপার সমস্ত পরিকল্পনা ব্যর্থ করে দিয়ে আবারও সকলের সামনে দীপাকে ভুল প্রমাণ করে, যে কারণে সেনগুপ্ত পরিবারের সকলে আবারও দীপাকে চরম অপমান করে আর বাড়ি থেকে বের করে দেয়। অন্যদিকে রুডি এবং কুন্তলা তাদের বিজয়ের উল্লাসে মেতে ওঠে। রুডি তার মাকে বলে, লাবণ্য আমাদের জন্য একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে, ওর একটা ব্যবস্থা করতে হবে, তাই আমি ভেবে নিয়েছি আজ রাতে ওকে এই বাড়ি থেকে সরিয়ে ফেলবো। অপরদিকে দেখা যায় বাড়িতে ঘটে যাওয়া এক একটা ঘটনায় লাবণ্য সবসময় ভয়ে ভয়ে থাকে। রাতে ঘুমানোর সময় সে জেদ ধরে সে তার ভালো ছেলে অর্থাৎ সূর্যের কাছে ঘুমাবে। সেই সুযোগে কুন্তলা সূর্যের ঘরে ঢুকে তার জলের গ্লাসে ওষুধ মিশিয়ে দেয়, যাতে করে সূর্য গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লে তারা সহজে লাবণ্যকে ঘর থেকে বের করে আনতে পারে। গভীর রাতে যখন সূর্য এবং লাবণ্য দুজনেই ঘুমিয়ে পড়ে তখনই চারু দেখতে পায় ওই রুডি সূর্যের ঘরের সামনে দাঁড়িয়ে আছে। চারু ভয় পেলেও কৌতূহল বশত রুডির পিছু নেয়। রুডি নিঃশব্দে সূর্যের ঘরে প্রবেশ করে আর ঘুমন্ত লাবণ্যকে আর লাবণ্য দিকে তাকিয়ে বলতে থাকে, আজ তুই দীপার জন্য বেঁচে গেছিস, তবে এবার আর বাঁচতে পারবি না। রুডির এমন কথায় আর স্থির থাকতে পারে না চারু। দৌড়ে এসে সে সজোরে ধাক্কা মারে রুটিকে। ধাক্কার জন্য রুডির নকল চুলগুলো নিচে খুলে পড়ে যায় আর ওই রুটির আসল রূপটি সকলের সামনে প্রকাশ পেয়ে যায়। তো বন্ধুরা, এমনটাই যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।